নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে। আজ তৈরি করব dim bhindi recipe. এটা বানানো খুব সহজ আর বানাতে সময়ও কম লাগে, খেতেও অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো শুরু করছি আমার আজকের এই ডিম ভেন্ডির রেসিপিটা। সবার প্রথমে আমি 500 গ্রাম মতন ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি ভেন্ডিগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ভেন্ডিগুলো কাটার আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, কাটার পরে কিন্তু আর ধোবো না। এবারে আমি এক সাইড করে রেখে দিলাম। আর এদিকে দুটো ডিম একটা পাত্রতে ভেঙে নিয়ে নিয়েছি। আর এদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চারটে পাকা লঙ্কাকে আমি কুচিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন, আমি এটা সাদা তেলেই করেছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম কালো জিরে। কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নেব। কালো জিরে দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। ঠিক সেই সময় আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। দেখুন, সমস্ত পেঁয়াজগুলো আমি অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে যে পাকা লঙ্কাগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে সব কিছু মিশিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করেই রাখবো। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া আমি ভাজবো না, একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন, আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা ভেন্ডি বা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম।
এবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বাড়াবো না, মিডিয়াম করেই রাখবো। ভালো করে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেন্ডি বা ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। দেখুন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। লবণ হলুদ খুব ভালো করে নাড়াচাড়া করে ভেন্ডি সাথে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে সব কিছু একসাথে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিয়েছি। এবার মোটামুটি 5 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। একটু পরপর নাড়তে থাকতে হবে, না হলে পরে নিচের দিকটা কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখুন ভেন্ডির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে, ভেন্ডিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আরও মোটামুটি 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের ভেন্ডি ভাজাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভেন্ডিগুলো ভালো করেই ভাজা হয়ে গেছে। এখন আরেকটু এপিট ওপিট করে নিয়ে আমি এর মধ্যে ডিম দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে কড়ার মাঝখানটা একটু ফাঁকা জায়গা করে নেব। এখানেই আমি ডিমটা দিয়ে ডিমের ঝুড়ি বানিয়ে নেব। দেখুন জায়গাটাকে ফাঁকা করে নিয়েছি, তেলগুলো চলে এসেছে এই জায়গাটাতে। এবারে আমি এর মধ্যে যে দুটো ডিম আমি ফাটিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ডিমের ঝুড়িটা বানিয়ে নিতে হবে। দেখুন দুটো ডিম একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমাদের ডিমের ঝুড়িটাকে বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একটু বাড়িয়ে দেব, তাহলে ডিমের ঝুড়িটা একটু তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। খুব বেশি বাড়াবো না, মিডিয়ামের থেকে একটু বেশি বাড়িয়ে দেব। দেখুন ডিমের ঝুড়িগুলো মোটামুটি হয়েই এসছে, আরও একটু এভাবে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে।
ডিমের ঝুড়িটা তৈরি হয়ে গেছে। এবারে আমি সব কিছুর সাথে একবারে মিশিয়ে দিলাম। ডিমের ঝুড়িটা বানানো হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেমটা আমি একদম মিডিয়াম করে দেব। এখন এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে সব কিছু আবারও একটু ভালো করে ভেজে নিতে হবে। আর মোটামুটি 2 মিনিটের মতন আমি এভাবে ভেজে নেব, তাহলেই আমাদের ডিম ভেন্ডির রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, ডিম আর ভেন্ডি সব কিছুই খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। দেখুন, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমাদের ডিম আর ভেন্ডি ভাজাটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আরও 1 মিনিটের মতন একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। দেখুন, ম্যাগি মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব। আমাদের ডিম আর ভেন্ডি রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। এটা রুটি, লুচি বা পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে, আর গরম গরম ভাতের সাথেও খেতে অসাধারণ লাগবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঠান্ডা করে নিয়ে অল্প অল্প করে অন্য একটা পাত্রে পরিবেশন করবার জন্য নামিয়ে নেব। আমার এই ডিম আর ভেন্ডি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার হলেও ডিম আর ভেন্ডি রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।